আসসালামু আলাইকুম ভালোবাসার মানুষেরা, দুয়ার আম্মুর পাঁচ মাসের পাঁচ ফলের ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই?
স্বাগতম।
আশা করি তোমরা সবাই ভালো আছো। আমরাও আলহামদুলিল্লাহ তোমাদের ভালোবাসাতে আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি।
পুরো
প্রেগনেন্সি জুড়ে আমি অনেক অনেক ভিডিও নিয়েছি। ইভেন দুইটা প্রোগ্রাম হয়েছে, একটা হচ্ছে আমার পাঁচ মাসের প্রোগ্রাম আর একটা হচ্ছে আমার সাত মাসের প্রোগ্রাম।
শুধু
শুধুমাত্র অপেক্ষা করতাম যে কবে এই ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারবো। আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে এখন কিন্তু এই ভিডিওগুলো শেয়ার করার সময় চলে এসেছে।
তো
প্রোগ্রামের আগের দিন রাতেই রান্না বান্না, ঘর বাড়ি সাজানোর একটা বিশাল প্রিপারেশন চলতেছিল, কারণ আমরা পুরো প্রোগ্রামটা নিজেরা একা হাতেই সামলাচ্ছি। আমার কিন্তু কোনো প্রোগ্রামের আগে এরকম রঙিন পেপার দিয়ে ঘর সাজানোটা অনেক বেশি ভালো লাগে।
ছিলাম
আমার বিয়ের সময় আমার অনেক বেশি ইচ্ছা ছিল যাতে আমার হলুদের সময় এরকম রঙিন কাগজ দিয়ে সাজাইতে পারি, বাট আমার হলুদের দিন অনেক বেশি বৃষ্টি ছিল, ইভেন বিয়ের দিনও অনেক বৃষ্টি ছিল, তাই আসলে ইচ্ছাটা পূরণ করতে পারিনি।
এরকম
বাট এবার কিন্তু নিজের পাঁচ ফলের সময় এই ইচ্ছাটা পূরণ করতে পেরেছি আলহামদুলিল্লাহ।
বানি তো
প্রোগ্রামের আগের দিন আমি হচ্ছে খিলগাতে গিয়েছিলাম। তোমাদের মনে আছে যে আমি কাচের চুড়ি থেকে চুড়ি কিনছিলাম, এটা কিন্তু তার পরের দিনের ভিডিও। যাই হোক, আমরা চলে গেলাম পরের দিন সকালবেলাতে, মানে প্রোগ্রামের দিন সকালবেলা। তো সকালে আমাদের সবার প্ল্যান ছিল যে আমরা অনেক তাড়াতাড়ি ঘুম থেকে উঠবো, কিন্তু সেটা হয় নাই। আমাদের ঘুম থেকে উঠতে উঠতে এগারোটা বেজে গেছিল।
উঠো
এই তো দেখলাম আমার আম্মা যাদের রান্না বান্না প্রায় শেষের দিকে। আর আজকের মেনু ছিল গরুর মাংস, মুরগির রোস্ট, কাতল মাছ দিয়ে মুড়ি ঘন্ট, আর সাথে ছিল একটা মিক্সড ভেজিটেবল।
তো
ও হ্যাঁ, অনেকগুলো ভর্তার আইটেমও ছিল, আর ছিল পোলাও, আর সাথে ছিল আমার আম্মুর হাতে বানানো দই।
তো
এদিকে রান্নাঘরে আম্মুর সাথে একটু দেখা করে ভিডিও টিডিও নিয়ে চলে গেছিলাম নিজের ঘরে, কারণ নিজের ঘরটাকে গুছাইতে হবে, কারণ আমাকে চটপট করে রেডি হইতে হবে।
এক
একদম তুড়ি মেরে বিছানা টিছানা গুছায় ফেলছি। আসলে তুড়ি মেরে যদি জীবনের সমস্ত সমস্যা দূর করা যায় তো তাহলে তো হইতোই। তো আমাকে আমার জামাই বলছিল আমি যেন একদম সবার আগে রেডি হয়ে যাই, কারণ আমার যে ফটোগ্রাফার আসবে সে যেন আমার সুন্দর সুন্দর ছবি তুলে দিতে পারে।
তো যে
যেমন কথা তেমন কাজ, আমিও একদম চটজলদি রেডি হয়ে গিয়েছি। আর আজকে আমি একটা সুন্দর সাদা শাড়ি পরবো। এই সাদা শাড়ির একটা গল্প আছে, তোমাদের সাথে শেয়ার করছি। সাদা শাড়িটা আমি মনে হয় দুই বছর আগে কিনে রাখছিলাম কোনো একটা ঈদে পরার জন্য, কিন্তু তখন আর পরার সুযোগ হয়নি, বাট এবার কিন্তু পরার সুযোগ হয়ে গেল।
করছি
আর অনেকেই বলেছে যে সাদা কেন পরেছি আমার পিকচারগুলো দেখে।
আর
আসলে সাদাটা পরলে আমার নিজের কাছেই মনে হয় একটা শান্তি শান্তি ভাইব দেয়।
তাছাড়া
তাছাড়া আমি নিজে সাদা পরবো দেখে পুরো প্রোগ্রামের জন্য সবাইকে বলছিলাম সবাই যেন কালারফুল শাড়ি বা সালোয়ার কামিজ যেটাই পরবে না কেন জাস্ট কালারফুল হতে হবে।
তো এই যে
আস্তে আস্তে মেহমান আসা শুরু করলো। মেহমান বললে আসলে ভুল হবে, পুরোটা প্রোগ্রাম আমাদের নিজেদের মানুষদেরকে নিয়েই করা হয়েছিল।
রেমিরা
তো এমন ভাবে ডালা সাজায় নিয়ে আসছে, মনে হচ্ছে যে আমার বিয়ে, সেই বিয়ের জন্য ডালা সাজানো হয়েছে, শাড়ি, চুড়ি, ফল। আর কেকটার কথা কি বলবো, কেকটা অনেক বেশি সুন্দর ছিল।
কিছু
কিছুক্ষণ পরেই কিন্তু আমাদের ব্যস্ত সুবায়রা আপাও চলে এসেছিল। আর সুবায়রাকে দেখে বাচ্চারা অনেক বেশি খুশি হয়ে যায়, কারণ সুবায়রা আগে প্রায়ই বাসায় আসতো, বাট এখন সে ব্যস্ততার কারণে আসতে পারে না।
আর এই
যে আমার জামাইকে দেখতে পাচ্ছ, সে হচ্ছে এই জায়গাটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজাচ্ছিল আমার কথা মতো, কারণ আমি বলছিলাম যে জায়গাটাতে ফুল দিলে আরো বেশি সুন্দর লাগবে।
আর আমি
যে শাড়ি পরে আমার পুরো লুকটা তোমাদেরকে দেখাবো সেই সুযোগটাই হয় নাই। যাই হোক, আমাকে কেমন লাগতেছে অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবা। যেহেতু পাঁচ মাস ছিল তখন শরীরটাও একটু টায়ার্ড লাগতেছিল, রকমে যে সাজুগুজুটা করছি, আর এতদিন পরে কি যে সাজুগুজু করছি আল্লাহই জানে।
কোনো রকম যাই হোক
আমি চলে গিয়েছিলাম সিঙ্গেল সিঙ্গেল কিছু সুন্দর পিকচার্স তোলার জন্য, কারণ পরে দেখা যায় আমার আর সিঙ্গেল পিকচার্স নেওয়াই হয় না। বাই the way, আমাদের বাসার ডেকোরেশনটা কেমন হয়েছে সেটাও কিন্তু তোমরা জানাবা।
আর এক
একটা কথা, সব থেকে বড় কথা এটাই যে তোমাদের সবার মনে কোয়েশ্চেন ছিল আমার শ্বশুর বাড়ি থেকে কেউ আসছে কিনা। এই যে দেখো আমার ননদ, ননদের মেয়ে, দেন আমার দেবর, যা শাশুড়ি সবাই আসছিল।
আমি
আর হাসান সেতু তো আসলে পালায় যে বিয়ে করি নাই বা আমাদের বিয়েটা আমাদের দুই পরিবারের কেউ মেনে নেয় নাই এরকমও কোনো কিছু না, দুই পরিবারের সম্মতিতে আমাদের বিয়ে হয়েছে।
তো
এখানে তাদের নাতি বা নাতনি যেই আসবে কিনা, কারণ তখন তো আমরা জানতাম না। তো সেই সময়ের একটা প্রোগ্রামে কেন আমার শ্বশুরবাড়ির মানুষজন আসবে না, এইটুক জিনিস তোমাদের কারো মাথায় কেন আসলো না এটাই আমি বুঝি নাই।
ইভেন
অনেকে তো এটাও বলেছে যে আমার ডেলিভারির দিন নাকি আমার শ্বশুরবাড়ির কাউকে তোমরা দেখোই নাই, তাহলে হয়তো তোমরা আমার শ্বশুরবাড়ির কাউকে চিনো না, এই কারণেই তোমরা বুঝতেই পারো না যে আমার শ্বশুরবাড়ি হসপিটালে গিয়েছিল কি না।
কেউ
আমার শ্বশুর সচরাচর কোথাও যায় না, সেই মানুষটাও কিন্তু আমার ডেলিভারির দিন হসপিটালে গিয়েছিল।
ছিল
জায়গা বাদ দাও, এখানে আমি আমার সুন্দর সুন্দর বোন ভাবিদের সাথে পিকচার্স নিচ্ছিলাম। চিন্ময় ভাইয়া, পূজা, কায়া সবাই আসছিল, তাছাড়া আরো কিছু কাছের মানুষরাও ছিল আমাদের এই প্রোগ্রামে। আমরা সবার সাথে অনেক অনেক পিকচার্স নিয়েছি, কারণ আমার কাছে মনে হয় এই ছবিগুলাই হচ্ছে মেমোরিজ হয়ে থাকবে। আর হ্যাঁ, সাথে আমার এই ব্লগটাও মেমোরিজ হয়ে থাকবে।
আর
আমার মনে একটা কি কোয়েশ্চেন আসে জানো, ধরো দুয়া যখন বড় হবে ইনশাআল্লাহ এই ভিডিওগুলো দেখবে, তখন আমাকে জিজ্ঞাসা করবে আম্মু এই প্রোগ্রামের মধ্যে আমি কোথায়, তখন ওকে আমি কি উত্তর দিব এটা তোমরাই কমেন্ট করে জানাবা।
তোমাদের
কিছু কিছু মানুষের মনে এটাও কোয়েশ্চেন আসে যে পাঁচ ফলের প্রোগ্রামটা আবার কি। পাঁচ ফলের প্রোগ্রাম হচ্ছে পাঁচ মাসের সময় পাঁচ রকমের ফল দিয়ে এই প্রোগ্রামগুলো করা হয়।
এই প্রোগ্রামগুলোতে
দেখা যায় মুরব্বীরা যারা আছে, ফ্যামিলির বড় যারা আছে, তারা যারা প্রেগনেন্ট থাকে তাদেরকে অনেক অনেক দোয়া করে দেয়, কারণ এই সময়টা একটা মেয়ের আসলে সব থেকে দোয়াটাই বেশি প্রয়োজন।
তো
এখন হচ্ছে আমি আমার জামাইয়ের সাথে সুন্দর সুন্দর কিছু কাপল পিকচার্স নিচ্ছিলাম, আর আমি আমার জামাইকে বলতেছিলাম যে আমরা পাঁচ দেখাবো, কিন্তু আমার জামাই যে কি দেখানোর চেষ্টা করতেছিল আমি নিজেই বুঝতে পারি নাই।
তো ওইদিকে
এদিকে আমি ননস্টপ ছবি তুলে যাচ্ছি। হ্যাঁ, সবার সাথে এসে কিন্তু টুকটাক কথাও বলেছি, আর এদিকে কিন্তু সবাই খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিল।
আমার শ্বশুর
শ্বশুরবাড়ির সবাই ছিল আম্মুর ঘরে, তো তারা কিন্তু ওখানে খাওয়া দাওয়া করতেছে। আর এইদিকে আমি এখন পর্যন্ত মুখে কিছু দেই নাই, কারণ আমার কথা একটাই ছিল, আমার মা আমার ভাবি অনেক কষ্ট করে এত কিছু আয়োজন করতেছে, এই মানুষগুলো আসবে আমার সাথে পাশে বসবে, তারপরে আমি মুখে খাবার নিব।
কারণ ম্যাক্সিমাম
ম্যাক্সিমাম সময় দেখা যায় আমাদের বাসার যে কোনো প্রোগ্রামে আমার মা বা আমার ভাবি দুইজনের কেউই ঠিকমতো অ্যাটেন্ড করতে পারে না, তাই আমি চাইছিলাম যে এবার তারা পুরোটা সময় আমার পাশে থাকতে পারে।
আমি কিন্তু
তো শুধুমাত্র বসে বসে ছবি তুলেছি এরকমও না, যারা যারা খাওয়া দাওয়া করতেছিল প্রত্যেকটা মানুষের কাছে কাছে যে আমি কথা বলেছি, ইভেন আমার শ্বশুরবাড়ির সবার কাছেও গিয়েছিলাম।
আমি আমার
যে কোনো প্রোগ্রামে শুধুমাত্র নিজেকে নিয়ে ব্যস্ত থাকার থেকে আমি মনে করি যাদেরকে আমরা ইনভাইট করতেছি বা আমার পরিবারের মানুষ প্রত্যেকের খোঁজ খবর নেওয়াটা বেশি প্রয়োজন।
এই যে দেখো
দেখো আমাদের কুটুবুড়ি কায়া মাশাআল্লাহ, চিন্ময় ভাই আমাকে বলতেছিল সামনে কিন্তু তোমাদেরও এই দিন আসতেছে, এভাবে করে ট্রেনিং নিয়ে নাও।
পরে
আমি বললাম যে এই ট্রেনিং তো আমি আইজান ননিকে দিয়ে অনেক আগেই নেওয়া হয়ে গিয়েছে, এখন পর্যন্ত কিন্তু আমি কোনো প্রকার ফল খাই নাই। তার আগে আমাকে সবাই বলতেছিল যেন আমি দুপুরের খাবারটা খেয়ে নিই।
তো সবার
আমার খাওয়াই অলমোস্ট প্রায় শেষের দিকেই ছিল। আর এইদিকে আমরা সব মেয়ে পার্টিগুলা বসছি এখন খাওয়া দাওয়া করার জন্য। আর রেমি আর রাইসাকে যতবার thanks দিব ততই কম হয়ে যাবে, নিজের মানুষদেরকে thanks দিতে হয় না।
আসলে
তো এখন হচ্ছে চিন্ময় ভাইয়ারা বের হয়ে যাবে, তো ওদের সাথে সাথে আমরাও নিচে গেছিলাম যে একটু সুন্দর কিছু ফটোশুট করবো, কারণ ঘরে আসলে সামনে এরকম রোমান্টিক পোজ দিয়ে ছবি তুলতে আমার নিজের কাছে খুব বেশি শরম লাগে।
সবার
যাই হোক, আমরা আবার উপরে চলে আসলাম। আর এদিকে একটা কেক সেতু আমার জন্য নিয়ে আসছিল।
আমার
মা আর ভাবি এখন পর্যন্ত ফ্রি হতে পারে নাই, তো পরে আর ভাবলাম যে এখন বসে আর কি করব।
পরে আমি আমার সব বাচ্চা পার্টি বোনদের সাথে সুন্দর সুন্দর পিকচার্স নিলাম।
এন্ড
তাদের জন্য অপেক্ষা করতেছি আর বারবার তাদেরকে ডাকতেছি, আর অবশেষে তাদের সম্মতি হইলো, তারা দুইজন সুন্দর একটু শাড়ি পরে আসছে, মানে সাজুগুজু তো করার সময় পায় নাই।
তো এর
পরে আমরা সুন্দর করে কিছু ফ্যামিলি ফটো নিয়ে নিলাম। আর এরপরে কিন্তু আমার শ্বশুরবাড়ি সবার সাথেও ফটো নেওয়া হয়েছে, বাট আমার শাশুড়ি হচ্ছে ঘুমায় ছিল, সেই কারণে তার সাথে আর ছবি তোলা হয় নাই।
আর এই যে
দেখো এখন হচ্ছে আমার দুই পরিবারের সবাই মিলে একসাথে ছবি তুললাম। এখানে হচ্ছে আমার দেবর, যা, দেন রেমি, রাইসা সবাই ছিল।
আর
আমার কাছে কি মনে হয় জানো, এই টাইপের প্রোগ্রামগুলোতে নিজের একা একা ছবির থেকে পরিবারের সবার সাথে যে অনেক অনেক ছবি থাকবে, এইগুলাই কিন্তু অনেক বেশি ভালো লাগে।
অবশ্যই
শেষে আমি আমার আম্মা জানের দেখা পাইলাম, আর আমার আম্মা জান এসে আমার মুখে ফাইনালি ফল তুলে দিল।
আম্মু
তো আমার মুখে ফল দিতেছিল আর কানে কানে অনেক রকমের অনেক কিছু বলতেছিল। আসলে এই টাইমটাতে হয় কি সবারই কম বেশি অনেক রকমের এক্সপেকটেশনস থাকে, সবাই সবার এক্সপেকটেশনস এর জায়গা থেকে কিন্তু অনেক রকম অনেক কিছু আমাকে বলছিল, আর আমি তো শুনে কিলকিল করে শুধু হেসেই যাচ্ছিলাম।
তো সবাই যেহেতু
পাঁচ ফলের প্রোগ্রাম ছিল আর আমাকে পাঁচ রকমের ফলই খেতে হবে, বাট যেহেতু আমার সুগারের প্রবলেম ছিল ওইটা মেনেই কিন্তু আমি খুবই অল্প পরিমাণে ফল খাইছিলাম।
পরে
হাসান সেতুকে কোথা থেকে জানি ডেকে নিয়ে আসা হলো আমাকে একটু ফল খাওয়ানোর জন্য, কিন্তু আমাকে খাওয়ানোর কথা বলে সে নিজেই খেয়ে ফেলছিল।
পরে
আমার ননদ এসে আমাকে ফল খাওয়াই দিচ্ছিল, দেন সুবাইরা, রাফা সবাই কম বেশি করে একটু একটু করে আমাকে ফল খাওয়াই দিল। পরে ফাইনালি ভাবলাম যে এবার বাচ্চা পার্টিগুলাকে সাথে নিয়ে কেক দুইটা কাটা যাক। একটা মজার বিষয় কি জানো, আমি যেহেতু প্রোগ্রামের সময়গুলোতে এই ভিডিও বা পিকচার্স কোনো কিছুই আপলোড করি নাই, তো প্রোগ্রামে আসা প্রত্যেকটা মানুষকে বলছিলাম কোনো প্রকার পিকচার্স যেন কেউ আপলোড না করে।
এক
এই জন্য প্রত্যেকটা মানুষ আমাকে কিছুদিন পর পর মেসেজ করে বলতো তুমি ভ্লগ কবে আপলোড করবে।
আর
আসলে তাদের যে ছবিগুলো আপলোড করতে ইচ্ছা করতেছিল এটাই হচ্ছে মেইন কথা।
ও আর
একটা কথা তো বলতেই ভুলে গেছি, আমার আম্মু কিন্তু অনেক মজা করে একটা পুডিংও বানাইছিল। যাক, সবাই চলে যাওয়ার পরে আমার শ্বশুরবাড়ির মানুষজন ছিল, তারপর আমি ড্রেসটা চেঞ্জ করে নিলাম।
আর
কুর্তিটা আমি আড়ং থেকে কিনছিলাম, এটার ব্লগও হয়তো তোমরা দেখছো, তোমরা অনেকে গেসও করছিলা যে আমি আমার পাঁচ ফলের প্রোগ্রাম করবো এই জন্য শপিং করছিলাম।
তো ছবি
তোলার পর্ব যেন শেষই হইতেছে না, মানে এত ছবি তুললে মানুষ কি করবে। আসলে সবাই তখন ছবি তুলতে পারে নাই, এরপরে টুকটাক করে সবাই নিজেরা নিজেদের মতো করে ছবি তুলতেছিল।
আর সব
কিছু মিলে আমার নিজের কাছে যে এত বেশি ভালো লাগতেছিল, আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মানুষ জাস্ট আমি খুশি হব এই কারণে এত দূর থেকে এত কষ্ট করে সবাই আসছিল।
অ্যান্ড সব
সবাই মন থেকে এত বেশি দোয়া করেছে আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য।
আমার
বাসার মানুষের কথা নাই বলি, তাদের জন্য এই প্রেগনেন্সি জার্নিটা আমার জন্য আরো অনেক বেশি সহজ হয়ে গেছে আলহামদুলিল্লাহ।
প্রেগনেন্সি
জার্নি বললে ভুল হবে, প্রেগনেন্সি জার্নি তো শুধুমাত্র একটা প্রথম স্টেপ, এরপরে মা হওয়াটা তো আরো বেশি কঠিন কাজ, কারণ তখন আপনার উপর আপনার সন্তানের দায়িত্বও থাকে।
যাকে
এগুলো তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে শেয়ার করব। এই যে সুন্দর শাড়িটা আমাকে চিন্ময় ভাই আর পূজা গিফট করছিল।
আর ফার্স্ট
ফার্স্টে যে ডালাতে করা চুড়ি অ্যান্ড শাড়ি ছিল, এটা আমাকে রেমিরা গিফট করছিল।
আর
এই শাড়িটা হচ্ছে ভাইয়ার একটা বড় ভাইকে এসে ইনভাইট করছিল, ওই ভাইয়ার আমাকে এই শাড়িটা গিফট করছে। এই শাড়িটার কালারটা অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা জিনিস অনেক বেশি সুন্দর ছিল আলহামদুলিল্লাহ।
আর
যেহেতু পাঁচ ফলের প্রোগ্রাম ছিল তাই প্রত্যেকটা মানুষের হাতে কিছু থাকুক আর না থাকুক ফলের ব্যাগ কিন্তু ছিল।
এখানে আমার দুই ভাইয়ের মাথায় যে কি হয়েছে সেটা ওরাই ভালো জানে।
তো এখন
এখন সবার লাস্টে আমার শ্বশুর বাড়ির সবাই চলে যাবে। তো এখানে যারা আসতে পারে নাই, যেমন আমার শ্বশুর আসতে পারে নাই, আমার ননদের হাজব্যান্ড আসতে পারে নাই, দেন আমার ননদের ছেলে আসতে পারে নাই, জন্য আম্মু আবার খাবার প্যাক করে দিয়েছিল।
ওদের
তো নিচে সবাইকে আগায় দিয়ে আমরা উপরে চলে আসলাম। আর এই যে দেখো ফলের অবস্থা, শরীর ভালো থাকলে চিন্তা করতাম যে ফলের ব্যবসা ট্যাবসা শুরু করা যায় কিনা।
যাই হোক
আলহামদুলিল্লাহ দিনটা আমার ভালো গিয়েছে। এটাই ছিল আমার পাঁচ ফলের ঘরোয়া প্রোগ্রামের ছোট্ট একটা ভিডিও। আশা করি তোমাদেরও ভালো লেগেছে।
দেখা।
হচ্ছে সামনের ভিডিওতে সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতো আল্লাহ হাফিজ।